আচ্ছা, আগামীকাল শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কিনা, অর্থাৎ আগামীকাল যে রবিবার রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা রয়েছে, তো খুলবে কিনা এই বিষয়টি অনেকে জানতে চেয়েছো। তো যাক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে আসলে আগামীকাল আসলে শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে কিনা। তো এখানে একটি বিষয়, সেটি হচ্ছে যে আগামীকাল যেটি ঘোষণা করা হচ্ছে সেটি হচ্ছে যে প্রাথমিক যে বিদ্যালয়গুলো রয়েছে সেগুলো কিন্তু খোলার কথা রয়েছে। আর যেরকমটা বলা হয়েছিল যে বারোটি সিটি কর্পোরেশন যে রয়েছে এবং নরসিংদী যে পৌরসভাটা রয়েছে এইটা বাদ দিয়ে বাকি যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে এগুলো হচ্ছে খোলার কথা রয়েছে আগামীকাল। তো এইগুলো খুলবে কিনা, ঠিক আছে, অনেকে জানতে চেয়েছে। যদিও এখন পর্যন্ত আসলে দেশের যে সার্বিক পরিস্থিতি এখনো খুব একটা যে নিরাপত্তার যে বিষয়টি রয়েছে খুব একটা বেশি ভালো নয় আমরা দেখতে পাচ্ছি। তো বিষয়টি হচ্ছে যে আগামীকাল যে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার কথা রয়েছে, ঠিক আছে, তো শিক্ষামন্ত্রী বলেছিল যেটা যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে যে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। তো ধাপে ধাপে সে অনুযায়ী তিনি কিন্তু যেটি বলেছেন প্রাথমিক আসলে খুলে দেওয়ার যে বিষয়টি সেটি কিন্তু প্রাথমিক খুলে দেওয়া হচ্ছে আগামীকাল থেকে, সেটি বারোটি সিটি কর্পোরেশন বাদে, অর্থাৎ নরসিংদী পৌরসভা সহ বাদে। তো এবং সবার আগে কিন্তু খুলবে কিন্তু যে কম সহিংসতা যে প্রবণ এলাকাগুলো রয়েছে, ঠিক আছে, অর্থাৎ যেগুলোর মধ্যে হচ্ছে সহিংসতা হয় নাই। তো আমরা জানি যে গ্রাম অঞ্চলের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে বা বিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের সহিংসতা হয়নি বা কম সহিংসতা হয়েছে বা হয়নি না বললে চলে। তো এরকম হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু খুলতেছে। তো আগামীকাল কিন্তু এরকম হচ্ছে প্রাথমিক যে বিদ্যালয়গুলো রয়েছে বিশেষ করে গ্রাম অঞ্চলে এগুলো কিন্তু খুলতেছে, ঠিক আছে। এবং মাধ্যমিক বা হাই স্কুলের কথা যদি আমি বলি, হাই স্কুলের ব্যাপারে এখনও কিন্তু সিদ্ধান্ত নেয়নি চূড়ান্তভাবে, তবে প্রাথমিকটা এটা হচ্ছে দেখার পর হাই স্কুলেরটাও কিন্তু খুলে দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ যে অঞ্চলগুলোতে সহিংসতা কম ওই অঞ্চলগুলো অঞ্চলগুলোর হচ্ছে হাই স্কুলটা খুলে দেওয়া হবে, ঠিক আছে। এরপর হচ্ছে কলেজগুলো খুলে দেওয়া হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই ছিল সর্বশেষ আপডেট। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।